আমি কোরআনের একটা আয়াত, সূরা তাওবা, আর হাদিস, যেটা বুখারী শরীফের একটি রেওয়ায়াত বর্ণনা করেছি সংক্ষিপ্ত আকারে। কেন আসছি আমরা এখানে, কি জন্য আসছি, এই ইতি সংক্ষিপ্ত আকারে কথা বলে শেষ করব। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, "মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ", যদি কোনো কারো কাছে দুইটা কারণ না থাকে, 1 নাম্বার, সে ইচ্ছাকৃত কাউকে হত্যা না করে, 2 নাম্বার, পৃথিবীতে সে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি না করে, ওই ব্যক্তিকে যদি মান কতালা, কেউ হত্যা করে, তাহলে ফাকাআন্নামা কতালান নাসা জামিআ, সে পুরো রাষ্ট্রের সকল মানুষকে হত্যা করলো। নাউজুবিল্লাহ বলেন। আহইয়াহা, আর কেউ যদি কাউকে বাঁচায়, হত্যা করলো না, আন্নামা আহইয়ান নাসা জামিআ, সে পুরা পৃথিবীর সকল মানুষকে বাঁচায় রাখলো। এক। 2 নাম্বার, রসুল বলেন, আমরা জানি, আউয়ালু ইউহাসাবু বাইনাল আবদি ফিস সালাহ, হাদিসে সর্বপ্রথম কিয়ামতের ময়দানে কিসের হিসাব হবে? নামাজের। কিন্তু বুখারী শরীফে রয়েছে, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি ফিদ দিমা। রসুল বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম রক্তপাতের হিসাব হবে। নাউজুবিল্লাহ বলেন। টঙ্গীর ময়দানে এটা দ্বীনের একটা দাওয়াতের কাজ ছিল, সেখানে হত্যা হয়েছে না হয় নাই? বলেন, হয়েছে না হয় নাই? অথচ কোরআনে বলেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, যে ফিতনা এটা কতল থেকে মারাত্মক। আল্লাহ অন্য জায়গায় কাফেরদের ব্যাপারে বলেন, ফাইন কাতালুকুম ফাকতুলুহুম, হে মুমিনেরা, যদি তোমাদেরকে কতল করে তোমরাও কি করো? কতল করো। কথা বুঝছেন আপনারা? তবলিগের ময়দান, টঙ্গীর ময়দান, এটা কি রক্তপাতের ময়দান না দ্বীন ইসলামের ময়দান?
দ্বীন ইসলামের ময়দান।
আল্লাহ আমাদেরকে বলেন, তোমাদেরকে কতল করলে তোমরা কতল করো। পৃথিবীতে কয়েকটা সম্মানী ব্যক্তির ভিতরে একটা সম্মানী ব্যক্তি ইউনূস স্যার, কথা ঠিক না বেঠিক?
জি।
কথা বলেন, সরকারি পক্ষ থেকে ইউনূস স্যার সরকারি না দামি না বেদামি?
দামি।
দামি। আমরা ইসলাম আমাদেরকে হাত দিয়ে, তলোয়ার দিয়ে ইচ্ছাকৃত কাউকে হত্যা করতে বলে নাই, আইন নিজের হাতে আনতে বলে নাই। তবে আমরা সম্মানী ব্যক্তির কাছে আসছি, ইউনূস স্যারের কাছে আসছে, যে দেশীয়ভাবে আপনি তাদের বিচার করবেন ইনশাআল্লাহ। কি বলেন? কারণ এই জন্য আমরা কোরআন এবং হাদিস গবেষণা করে পৃথিবীতে মনে রাখবেন সবচেয়ে দামি কারা? ওলামায়ে কেরাম। বলেন, সবচেয়ে দামি কারা? এবং সবচেয়ে ধৈর্যশীল কারা? ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামের ধৈর্যের ফসল, যেই ওলামায়ে কেরামের কাছে দ্বীন শেখা হয়েছে, আজকে সেই ওলামায়ে কেরামের গলায় ছুরি দিতেছে। কথা ঠিক না বেঠিক? বোঝা গেল তারা পুরাতন বধূর নতুন শাড়ি ফিনছে। বলেন, কথা ঠিক না বেঠিক? এরা আগে সন্ত্রাসী ছিল, মাঝখানে তবলিগ করছে, এখন আবার সন্ত্রাস। তাহলে বোঝা গেল তবলিগ না, তবলিগ বনাম সন্ত্রাস। তবলিগ বনাম সন্ত্রাস। সুতরাং আমরা এই দামি কাছে, দামি লোকের কাছে, সরকারি লোক ইউনূস স্যারের কাছে আমরা আসছি। আমরা কোরআন এবং হাদিস গবেষণা করার পর, যেহেতু আমাদের ইসলামী রাষ্ট্র, এই জন্য আমরা আপনার কাছে আসছি, আপনি উপযুক্ত বিচার করবেন। কথা ঠিক না বেঠিক? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।